ঘরত নাই এক ফোঁটা তেল, নাই মরুচ, নাই পিঁয়াজ, চাইলও নাই। আর মরাটা কেমন করিয়ে সারা দিন সারা রাত কুন্ডে থাকে, সংসারের কোনো খবর নেয় না।
কানের বগলত ঘ্যানর ঘ্যানর করিস না তো, মোক একনা নিন্দ বাইর দে, সারা রাত নিন্দ হয় না, আর বিয়েন বেলায় আসিয়ে কানের বগলত ঘ্যানর ঘ্যানর আরম্ভ করে দিছিস।
এই মরা, এই সারা রাইতে তুই কুন্ডে থাকিস, কার বাড়ি যায় ওত পাতিস? সারা রাইতে তুই কি চুরি করিস? তুই দিনত আসি নিন পারবু, সংসার দেখা নাগে না। মোর পেটত ভাত নাই, ঘরতে একটা চাইল নাই, তুই কি করিস সারা রাইতে? কোটে চুরি করবার যাস?
এই শালি মন্দির বেটি, এই এই শালি মন্দির বেটি, কি কলু তুই? মুই চোর, সারা রাইতে চুরি করং। এই তুই ভাত পাইস না, কাপড় পাইস না, চাইল আনতে একনা দেরি হয়েছে, তুই যা দোকান থেকে চাইল আনবার পাইস নাই, ঘরত টেকা আছে না, ঘরত টেকার অভাব রে। এই তুই কি কলু?
মিশালিয়া কুত্তে গুলের মতন ঘেউ ঘেউ করেন না। মুই বাজার যাইম গে, মুই বেডি ছাওয়া মানুষটি হয়া বাজার করি আনিম গে। তুই কি করিস চায়ের দোকানত রাত তিনটে নাই চারটে নাই, চায়ের দোকানত তোর কিসের আড্ডা?
এই ভোগরে নির্বেডি ঢাকি ধন্যির বাচ্চা, তুই জানিস না এন ইলেকশন নির্বাচন ভোটের সময় চায়ের দোকানত এখন আড্ডা দেওয়া নাগে, দুই একটা চা খাওয়া নাগে, বিড়ি টিড়ি খাওয়া নাগে, যার কারণে এক দোকান থাকি আসতে না দেরি হয়, এটা তুই বুঝিস না তুই? আর তুই মোক চোর কোস, সারা রাইতে মুই চুরি করং না, আর দিনত নিন্দ পারং।
এই মরা, এই মরা, এই মরা, এই তোর বাবে ভোটত দাঁড়াইছে না, তোর ভাই ভোটত দাঁড়াইছে না, তোর চোদ্দ গোষ্ঠীর কাইও ভোটত দাঁড়াইছে, তুই চায়ের দোকানত কে এত রাত পর্যন্ত চায়ের দোকানত কিসের আড্ডা তোর? তোর কোন গণ গোষ্ঠী ভোটত দাঁড়াইছে যার কারণে তুই চায়ের দোকানত আড্ডা মারিস?
দেখিস কিন্তু রে ফকরেনির বেটি ঢাকি ধন্যির বাচ্চা, মোর মাথা তার তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে টেম্পারেচার তুলি দিস না, নাল করি দেম, নাল পিসেরই নাল করি দেম, মেশিন স্টার্ট দিয়ে না এক ব্যারেল ফেলে দেম, কিন্তু ছয় মাস বিছনাত ফেলে তুম।
মোর গা তুই না হাত তুলিয়ে দেখ তো আজকে, আজকে হয় তোর একদিন আর মোর দশ বারো দিন লাগে, যে কয়দিন লাগে তুই আডে সাইরে মোর গা হাত তুলবু, আসপদ্দা পায়া গেছিস। আজকে খালি মোর গা দেখ না ফুলের টোকা দিয়ে দেখ রে মোরা, না ফুলের টোকা দিয়ে দেখ।
তোর কলজা দেখ নাও ভয় করে না, দেখিস রে দেখিস, জানত পানি ধুবেন নং, জানত পানি ধুবেন নং, কিন্তু মাথা কিন্তু গরম হবার নাচছে বিহান বেলায়। মুই ভোরের সময় মানুষটি হানু, মোক শান্তিতে থাকতে দিবেন নস, মোক শান্তিতে থাকতে দিবেন নস তুই এই বাড়িত।
পেটত ভাত না থাকলে শান্তি করে থাকি আসবে। তুই চায়ের দোকানতে যা আর চিলমারির বন্দরত সুতি থাকাই তো মোর হইলে কিচ্ছু যায় আসে না। মোর পেটত ভাত গেলে হইলো, বছরে বছরে দুখান কাপড় সায়া ব্লাউজ তেল সাবন আলতা কুমকুম পাইলে হইলো। তুই কোটে যা ভাগিস ভাগ, মোক দুই তিন বস্তা চাইল আনি দে, ছয় মাসের চাইল মোক একবারে আনি দেবো, বাজার খরচ একবারে আনি দেবো।
রানী সত্যবতী হয়ে গেছিস না, রানী সত্যবতী মহারানী হয়ে গেছিস, রানী এলিজাবেথ হয়ে গেছিস, তুই যেটা কবু মুই সেটাই শুনিম। বউয়ের গোলাম পাচ্ছিস মোক না, তোর পেটত ভোগ নাগিলে থাকলে টেকা আছে ঘরত আনি তো, আর কানের বগলত আর ঘানর ঘানর করিস না, তাহলে কিন্তু উল্টে পাল্টা হয়ে যাবে সব কিছু।
আজকে উল্টে পাল্টা মুই করি, মুই উল্টে পাল্টা করার জন্য এদন করবার নাইছং। ঘরত বউ থুইয়ে তুই চায়ের দোকানত সারা রাইতে আড্ডা মারবো।
মুই সারা রাইতে আড্ডা মারং, জুয়ে খেলাং, তাস খেলাং, মদ খাং, যেটা শখ সেটাই করং। তুই কভার কাই, তুই ভাত পাইলে হইলো, তোর এলে হিসাব নেওয়া নাগবে কে? এখন নির্বাচন, মোক এনা শান্তিতে নির্বাচনের প্রচারটা করিবার দে।
এই গ্রামত আর বেটা ছাওয়া নাই, আর মানুষের ভাতার নাই, তা আমরা আসি রাইতত ছুটি থাকে না, সারা রাইতে চায়ের দোকানত আড্ডা, সিডি দেখা সিডি দেখা, আর ভুগুত ভুগুত করি বিড়ি খাওয়া, এইলে মুই মানবেন নং, মুই সংসারে করবেন নং দরকার হইলে।
মাথায় গরম করি ফেলাইছে হালুয়া পেন্টি কই রে, খাঁটি সর্ষের তেল আন, খাঁটি সর্ষের তেল মাখি এক সাইজ করং, সাইজ না করলে ঠিক হবার নয়।